শুভ সকাল বন্ধুরা, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজ বাড়ি থেকে অনেকটাই দূরে এবং মুর্শিদাবাদের একদম শেষ প্রান্তে বাদশানগর বলে একটা জায়গায়। এখানে দেখাবো বাদশানগরের বেতাজ বাদশা শেখ শাহজাহানের ছাদ বাগান। আপনারা অন্য শাহজাহান ভেবে নিয়েন না, এটা খুবই একটা ভালো ছেলে এবং হাতের যে জাদুতে গাছ করেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং গাছ সম্বন্ধেও কিছু টিপস ইনফরমেশন সবই পাওয়া যাবে এই ভিডিওতে। বাগান বিলাসের অনেক মহারথী আপনারা দেখেছেন, এরকম একটা জায়গা থেকে এরকম একটা মহারথী যে বাগান তৈরি করেছে আজ আপনারা দেখুন। এবং এই গাছটা মাল্টিগ্রাফটেড গাছ, আরও গাছ আছে, সব গাছ দেখানোর পর ওনার সঙ্গে কথা বলবো কি কি ধরনের আইডি দিয়ে এই গ্রাফটিংটা করেছেন। এবং সুন্দর ছোট চারাগুলো দেখুন কিভাবে গ্রোথ নিয়ে ফুল এসছে। এগুলো সদ্য চারা, আমার সঙ্গেই যোগাযোগ করে পুষ্পাঙ্গর নার্সারি থেকে নেওয়া হয়েছে চারাগুলোকে। এবং কিভাবে চারাগুলো গ্রোথ হয়েছে দেখুন, এবং সঙ্গে ফুলও আছে। কায়াটার তো অন্য রূপ নিয়েছে, একদম খুবই সুন্দর অপূর্ব কালার। বাগান বিলাসের অনেক বড় বড় গাছ আপনারা আজকে এই ছাদ বাগানে দেখতে পাচ্ছেন। 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে লাগানো আছে, এত বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এবং বাগান বিলাসের ফুল সবসময় সব গাছে থাকে না। এটা জাকিরানা আইডি এবং এটা থিমার সঙ্গে মনে হচ্ছে এটাও মাল্টি গ্রাফটিং করেছে। তো ভাই একদম অসাধারণ মাল্টি গ্রাফটিং মানে গ্রাফটিং করতে পারেন। এবং প্রত্যেকটা গাছ দেখুন কিভাবে বড় করে রেখে এবং নিচে থেকে মনে হচ্ছে একটা বনসাই টাইপের রূপ নিয়ে নিয়েছে, ঝাঁকড়াভাবে হয়ে গাছটা আছে। এখানে একটা গাছ দেখুন বগেনভেলিয়ার, একদম ফুলে ভরপুর হয়ে আছে গাছটা। এবং গাছটা একটা প্রায় 15 ইঞ্চি টব হবে, টব তো নয় প্লাস্টিকের গামলা। দেখুন কি সুন্দর হয়েছে, একদম অসাধারণ লুক, পুরো গাছ ভর্তি ফুল।
ফেলে দেওয়া।
আর এই গাছ ভর্তি ফুলের যে বাগান, সে বাগানটা তৈরি করেছে আর কেউ নয়, আমাদের শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর এই কর্মকাণ্ড কতদিন থেকে আপনার?
2 বছর 2.5 বছর হবে।
ভালো লাগে বাগান করতে?
হ্যাঁ, ভালো লাগে বলে
তো এত কিছু গাছ আছে, তার মধ্যে বাগান বিলাসের প্রতি এত মোহ কেন?
12 মাস ফুল থাকে সেই জন্য ভালো লাগে। এই যে গোলাপ লাগিয়েছে তো পুরো পুড়ে গেছে।
আচ্ছা,
আর আপনার বাগানগুলাই দেখেন কম বেশি এখন ফুল আছে, শীতের সময় তো সেই দেখনি ভালো হয়েছিল।
এই গাছটা কতদিনের গাছ?
এটা 2 বছর।
এ তো অসম্ভব বড় হয়েছে।
এটাও 2 বছর, আমার যেটা মাল্টি গ্রাফটিং করা আছে ওটাও 2 বছর।
আচ্ছা, তো এই গাছটা আপনার, এটার আইডি কি?
ভেরা লাইন।
ভেরা লাইন। কাটাই ছাটাই করতেই থাকেন নাকি?
হ্যাঁ, কাটাই ছাটাই করা আছে, মাঝে মধ্যে করা হয় বলেই তো এরকম লুক দেওয়া হয়েছে।
বিশাল লুক নিয়ে এসে তো গাছটা।
হ্যাঁ, এ তো কি ফুল, এর আগে আপনি পাতা দেখতে পাইতেন না, এত সুন্দর ফুল এসেছিল।
ক্যামেরা যতই এদিক ওদিক ঘুরায় এই গাছ থেকে ক্যামেরা কিছুতেই সরতে চাইছে না। তো চলুন শাহজাহান ভাইয়ের কাছে আরও কিছু গাছ জেনে নেব যে গাছগুলো এই ছাদে করা হয়েছে। মোট কতগুলো বাগান বিলাসের আইডি আছে আপনার কাছে?
মোটামুটি 30-35টা হবে।
35টা।
5টা আপনার গ্রাফটিং করার জন্য রেখেছি, আর বাদ বাকি এমনি লাগানো গাছ 30টা।
এগুলো সদ্য ছোট চারা, এগুলো কোথা থেকে নেওয়া আসা হয়েছে?
হ্যাঁ, এগুলো আমাদের আমতলায় থেকে ত্রিকোণ পার্কের সামনে তাপসদার কাছ।
হ্যাঁ, এই আইডিটা জানা আছে?
এটা গ্লাবরা হোয়াইট না মিস অ্যালিস হবে, কেউ গ্লাবরা হোয়াইট বলছে, কেউ মিস অ্যালিস বলছে।
মিস অ্যালিস, এটা মিস অ্যালিস।
হ্যাঁ হ্যাঁ। আর এটা সেই ডক্টর রাও না অন্য বলে দিয়েছিল আপনার মেলাতে আনা এটা।
তারপরে এটা হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে রাসভারী আইস।
ও তাহলে তাই হবে।
হ্যাঁ
এ দেখেন কত সুন্দর পাতা আসছে, দেখুন এখন রয়্যাল ডলফিনের মতো পাতা।
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রিন ফ্রেন্ড মেলায়। আর এটা আপনার চিত্রা ক্রিম, এটা আপনার চিত্রা, এটা চিত্রা।
চিত্রা ক্রিম। হুম,
আর এইগুলো না আপনার হচ্ছে থাই ডিলাইট বলে দিয়েছিল, এখন আবার কেউ কেউ বলছে আপনার মেরি পালমার। এগুলো আমার গ্রাফটিং করার জন্য খান পাশে আছে, এই যে গ্রাফটিং করবো।
গ্রাফটিং করার সব থেকে ভালো রুক স্টক কিসে মনে করেন আপনি?
এই তো চিত্রা। আর এই আমার তো আপাতত আপনার এই মেরি পালমারই করা আছে।
আচ্ছা, সাকসেস বেশি?
মেরি পালমার হ্যাঁ সাকসেস হয়েছে। তো ও গাছটাতে 11টা বেজেছিলাম, তার মধ্যে 8-9টা আছে আমার ওই বড় গাছটায়।
প্রচুর প্রচুর গাছ, প্রচুর।
এটা আপনার সুফিয়া ইন্ডিয়া,
হ্যাঁ, ফুল এখন আসেনি।
না আসেনি, এখনো আসেনি। অন্যান্য গাছে আসতে লেগেছে, দুটো গাছে আসেনি কেন এই অন্যান্য গাছের মধ্যে।
এই আইডিটা কি?
এটা আসাদুল মামা আমাকে গিফট করেছে, চকলেট ব্রাউন।
চকলেট ব্রাউন, খুব বড় বড় ফুল এবং গাছটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর
আপনার হাতে যে দুটো আইডি রাখা আছে খুব সুন্দর ফুল হয়েছে, এই দুটো কি আইডি?
বাঁ হাতেরটা থিমা পিস আর এই ডান হাতেরটা কায়াটা।
কায়াটা প্রথমেই দেখিয়েছি এই গাছগুলোকে, তাও একবার শাহজাহান ভাইকে দিয়ে পরিচয় করে নিলাম। থিমার তো এইটুকু চারায় অস্বাভাবিক ফুল এসছে।
এটা কায়াটা।
কায়াটা, হ্যাঁ, অস্বাভাবিক ফুল এসছে এবং এর রং খুবই সুন্দর এবং ঝোপালো হয়েছে গাছটা। আর
এর চাইতে এটাই ভালো লাগে, থিমা পিসটাই দেখতে ভালো লাগে।
হ্যাঁ, থিমাপুস তো ভালো লাগে, পাতাগুলো মানে পাপড়িগুলো খুব পাতলা পাতলা পেপারের মতো।
হ্যাঁ হ্যাঁ,
শাহজাহান ভাইয়ের নিজের হাতে তৈরি করা প্রথম মাল্টিগ্রাফটিং গাছ এই গাছটা। দেখুন গাছটা, ফুল এখনও সব মানে ডালে হয়ে নাই, কিন্তু যা আছে যথেষ্ট এবং খুব বড় গাছটা তৈরি করেছেন শাহজাহান ভাই।
এ দেন এটা
এটা মোট কটা গ্রাফটিং আছে, এটা কটা আইডি আছে মোটামুটি?
আপনার মোটামুটি মনে হয় 11টা আছে বাদা আইডি খান আসছে, 8টা আইডি আছে।
আচ্ছা,
আপনার জাকিরানা আছে, ইয়েলো আছে, মোনালিসা ইয়েলো আছে, স্টার পিঙ্ক আছে, আপনার দাঁড়ান সাদা ওই ফুলটার নামটা ভুলে গেলাম আমি, শুভ্রা আছে।
শুভ্রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরমের দিনে যখন প্রচণ্ড রোদ পড়ে এর কালার চেঞ্জ হয়ে যায়।
দেন শুভ্রা, শুভ্রা কালার দেখেন কিরকম এসছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ্রা আছে একটা, এইটা লাইলাক পিঙ্ক না কি বলছে, এটাও আছে। দেখেন নরম পাতা মসৃণ, কিন্তু এটা ফুল পাপড়ি খুব বড় বড়। এটা আমি আসাদুল মামার বাড়ি থেকে, বেশিরভাগই আসাদুল মামার বাড়ি থেকে কালেক্ট করে।
গাছ যতই দেখাচ্ছি শেষ হচ্ছে না, এক একটা গাছ এক এক রকম রূপ নিয়েছে। এবং দেখুন এটা বারবারা কাস্ট, এটা কত দিনের চারা?
3-4 মাস হবে।
3-4 মাসেই এত গ্রোথ।
হ্যাঁ, এই গাছটা তো লতারি টাইপের মনে হচ্ছে,
হ্যাঁ, অনেকে বুশি করেও রাখে, আমার কাছে আছে কিন্তু হ্যাঁ, কিন্তু আমার কাছেও আছে গাছটা, এত ঝাঁকড়া আমি করতে পারিনি।
আমাকেও কাটিং করে বসিয়ে করতে হবে, না হলে হবে না।
এবং প্রত্যেকটা গাছ, শুধু এই গাছটা না, প্রত্যেকটা গাছেই আপনার খুব সুন্দর এবং খুব সুন্দর গ্রোথ নিয়েছে প্রত্যেকটা গাছ।
এটা আপনার ওই ফ্লাশ, হ্যাঁ ফ্লাশ, এর আগে ডবল রকম কালার ছিল, ডবল দেখি কমেছি, এখন এরকম হয়ে গেছে।
এটা ফ্লাশ, হ্যাঁ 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 হ্যাঁ, প্রচণ্ড রোদে এরকম হয়। আচ্ছা, পাশেরটা মোনালিসা রেড নাকি?
Mona Lisa red, এটাও আপনার এই যে আমাদের গ্রিন ফ্রেন্ডের মেলায় থেকে আনা।
আচ্ছা, হুম,
জাকিরানা আমার আছে, জাকিরানা জানিয়ে নিতাম না, জাকিরানা পিস বেলে দিয়েছিল, এই কালার হয়েছে।
আচ্ছা। আর এটা 21 জুয়েল নাকি?
পিস না পিঙ্ক মানে, হ্যাঁ 21 জুয়েলি হবে কি টচ যাই হোক হবে।
হুম।
এটা সুলেখার বাড়ির ডাল কাটিং করে বসানো।
ডক্টর রাও কিভাবে কালার নিয়ে বেড়ে উঠেছে দেখুন, এবং এর ফুলের সাথে সাথে এর পাতার সৌন্দর্য অনেকটাই শোভা বাড়িয়ে দেয় গাছটার। এবং প্রত্যেকটা গাছের হেলথ সম্পর্কে দু চার কথা অবশ্যই শাহজাহান ভাইয়ের সঙ্গে বলবো। আর শুধু এখানটায় বাগান বিলাস আছে তা না, কিছু ফল গাছ আছে সেগুলোও দেখাবো। বাগান বিলাসের সাথে সাথে কিছু গোলাপও এখানে করা হয়েছে এবং গোলাপটা সম্পূর্ণ মাটিতে করা হয়েছে। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা। শাহজাহান এদিকে এসো, এখানে গোলাপের কতগুলো আইডি আছে?
খান 15 আছে।
খান 15। এখন গোলাপের তো রূপ খুব একটা ভালো থাকে না।
অত্যন্ত রৌদ্রের জন্য এইরকম। জাহিদ দা ও তো পুরাতন লোক, ওকে জিজ্ঞেস করলাম, দিয়ে ও বললো কোনো ব্যাপার না, এইভাবে রেখে দাও, কিছুদিন পরে গাছ এই রিপোর্টিং করে গাছ কেটে দেবা, তাই বললো।
আচ্ছা, রিপোর্টিং এখনো হয়নি।
না এখন বারণ করলো জাহিদ দা, ও ওর দেখি গোলাপ করেছি, ও এখন বারণ করলো। এটা হচ্ছে আপনার ইয়ে সেন্টিমেন্টাল।
কিছু গোলাপ, সেন্টেড গোলাপ আছে আপনার কাছে?
হ্যাঁ, এই তো এটা সেন্টেড, এখানে এটা সেন্টেড, এটা আপনার ক্যালকাটা 3, এই থাই ই মনে হয় থাই ডিলাইট, এটা ক্যালকাটা 300, এখানে সব সেন্টেড মাল।
প্রচুর গাছ, প্রচুর গাছ। এত গরমেও গাছের হাল খারাপ থাকলেও ফুল কিন্তু একটা দুটো গোলাপেও আছে এবং খুব সুন্দর কালার।
ক্যালকাটা 300 ফুটছে, সেন্টেড
হ্যাঁ, খুব সুন্দর কালার। এইটার কি আইডি ভাই জানা আছে? এটা ফারহা।
ফারহা, ইম্পেরিয়াল ফারহা, ক্যালকাটা 300।
আর এটা বলছে
গরমের জ্বালায় এইটুকু হয়ে যাচ্ছে, এতটা এতটা হয়।
এখানে কিছু ফল গাছ করা হয়েছে। আমাকে তো দেখে মনে হচ্ছে মৌসুমি গাছ। এগুলো কি ফল বলে নিয়ে এসছেন এগুলো?
এটা তো চাইনা কমলা বেলে দিয়েছিল, হ্যাঁ, তো এখন মনে হচ্ছে আপনার এই যে পিছন দিকে চাকা চাকা দাগ মনে হচ্ছে, বারিওয়ান মালটা হয় কি চাইনা হয় দেখা যাক, নতুন তো। আর এটা বারিওয়ান মালটা।
এগুলো সব, এটাও বারিয়ন মালটাই আছে,
আরে দেখেন এটা নাইকেল কোন নিজে হাতে গ্রাফটিং করা।
গ্রাফটিং এর রাজা।
কুল গাছ আমি গ্রাফটিং করলে 90% শতাংশ, মানে আপনার এই বড় গাছে কই দিলে 90% হবেই।
আর এটা কি এত
কাঁঠাল, এই দেখেন কাঁঠাল, দুটো দুটো পাঁচটা হয়েছিল, তার মধ্যে দুটো ঠিক আছে, বাদ বাকি ঝরে গেছে, ছোট গাছ তো।
সর্বনাশ! আর এটা কিসে লাগিয়ে রেখেছেন?
বস্তায় গ্রো ব্যাগ
সত্যি
দেখেন কত সুন্দর গোল করা আছে, এ পড়ে না, যতই ঝড় হোক তবু পড়বে না।
বস্তার মধ্যে কিভাবে কাঁঠাল হয়ে আছে দেখুন। এই গাছের প্রথম ফলন নাকি এটা?
হ্যাঁ, গত বছর হয়েছিল, ঝরে গেছে, এবছর প্রথম।
দুটোই ধর আছে।
হ্যাঁ, দুটো আছে।
কি পাকানোর ইচ্ছা আছে না কাঁচাতে খাওয়ার ইচ্ছা?
না না, পাকাবো
সফেদাতে ফুল হয়ে আছে। ফলন এর আগে হয়েছে না এই প্রথম?
না, এই প্রথম। আপনার এই বেশ কটা হয়েছিল, যেতে সব শুকিয়ে গেছে, দিয়ে এই একটা দাঁড়িয়েছে আর আবার ফুল আসছে,
আচ্ছা,
দেখা যাক। আরে দেখেন এই গাছটাতে 32টা আছে লেবু, 32টা।
সর্বনাশ করেছে।
এই দেখেন
এটা কি লেবু?
নাগপুরি কমলা বলে দিয়েছে, দেখা যাক কি হয়।
কি কর্মকাণ্ড করে রেখেছে দেখুন।
নাগপুরি কমলা। আর তার চাইতে ভালো হয়েছে এই বাতাবি লেবু গাছটা। আপনার 10টা লেবু খাওয়া হয়ে গেছে, এখন আবার অলরেডি 6টা ধরে আছে, 2 4 7টা।
জাতটা কেমন?
খুব ভালো, খেতেও মিষ্টি।
টেস্ট? ভিতরের কালার কি লাল না সাদা?
পিঙ্ক বলে দিয়েছিল, কিন্তু সাদাই হচ্ছে, কিন্তু দারুণ মিষ্টি। একটু রসটা কম হয়, অল্প যাবো মাটির জায়গায় আছে তো, সেই জন্য একটু রসটা কম হয়, কিন্তু খেতে দারুণ মিষ্টি।
কি পরিমাণ ফলন দেখুন।
কতটুকু জায়গায় আছে দেখেন, একটা সামান্য টিনে লাগানো আছে।
বড় জায়গায় রিপোর্টিং করতে হবে, কাজের জন্য করা হয়নি।
যে শ্যামবাজারে মিট আপ হয়েছিল সেখানে সাদিয়া নার্সারি যে গাছ দিয়েছিল, অনেকেই বলছিলেন কি এত ছোট গাছ বাঁচাতে পারবো কি না। আমার ছাদ বাগানও হয়েছে। আর শাহজাহান ভাই দেখুন কিভাবে ফল ধরিয়ে ফেলেছে।
7টা পেয়ারা অলরেডি ধরেছে, আবার দেখেন ফল ফুল আসতেছে, প্রচুর ফুল।
হ্যাঁ, এটা কি জাত কিছু জানা গেছে?
থাই থাই বলে তো থাই, হ্যাঁ থাই বলে তো দিচ্ছে।
থাই। মানে ড্রাগন ফ্রুটের কিভাবে স্ট্রাকচার বানানো আছে এবং এই কতদিনের গাছ এগুলো?
এক বছর, এক বছরে 1.5 বছর হবে।
এক বছর। ফলন কিরকম হয়?
গত বছর ফল হয়েছিল, তার মধ্যে 6 মাসে 1.5 বছর হইল বয়স।
এই গাছেরই ফল আমাকে দিব দিব করে দেওয়া হয়নি নাকি?
আপনি আসলেন না,
আচ্ছা, কি কি জাত আছে এখানে ফলের?
হ্যাঁ সব ঠিক।
সব পিঙ্ক।
হ্যাঁ, কামরুল ছোটর বাড়ি থেকে আনা।
আচ্ছা, একই একই জাত তাই তো?
একই জাত হইলেও আপনার এখানে একটা গাছ আছে, খুব মোটা মোটা ফল হয়। এই দেখেন, এইটাতে এত মোটা মোটা ফল হয়, এক আধটাতে 500 করে ওজন।
অসাধারণ কর্মকাণ্ড করে রেখেছে এখানে শাহজাহান ভাই, খুব ভালো লাগলো ড্রাগন গাছ দেখে এবং স্ট্রাকচার দেখে। হ্যাঁ, এগুলো গাছগুলো খুব ভালো আছে এবং আর কিছুদিনের মধ্যে ফুল ফল চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর প্রচুর ফলন হবে।
গাছটা দেখুন, এই গাছটা তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু প্রত্যেকটা গাছ কিভাবে পরিচর্যা করে শাহজাহান ভাই দিয়েছে সেটা অবশ্যই জানবো। শাহজাহান ভাই, এই কোন জায়গায় ভিডিওটা হচ্ছে মেনলি?
গ্রাম বাদশানগর, থানা নওদা, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তো এইখান থেকে নদিয়ায় কাছে নাকি?
নদিয়া আপনার 5-7 কিলোমিটার পূবে।
তো এত গাছের আপনি কর্মকাণ্ড করেছেন, এর মধ্যে খাবার কি দেন মেনলি?
খাবার বেশিরভাগই গোবর সার মাটি, আর আপনার খাবার দেওয়া এদের হাড় শিং কচু ছাড়া কিছুই দিই না,
আর কি ফলে আর ফুলে কি আলাদা না সবই একই ধরনের?
একই খাবার।
আর পোকার
আর মাঝে মধ্যে সরিষা পচা খোল।
সর্ষে পচার খোল। খুব সুন্দর এবং এত সুন্দর গাছপালা করে রেখেছেন। আর কি পোকার উপদ্রব আছে এখানে?
পোকা বোগেনভিলিয়াতে লাগে না, গোলাপে খুব, এখন তো এই গরমে পোকাই বা কি থাকবে, এত গরম।
পেস্টিসাইড কিছু ইউজ করেন?
হ্যাঁ করে, সব রকমই আছে।
কি করেন?
আপনার কাকা আছে, ইমিডাক্লোরোপিড আছে, সবই আছে।
আর এমনি মিক্স খাবার তৈরি করেন আপনি?
মিক্স খাবার ওই তো হাড় কচু, শিং কচি আর আপনার খৈল, খোলের গুঁড়ো।
খুব ভালো লাগলো এমন একটা জায়গায় এসে এরকম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, খুবই ভালো লাগলো। এবং এভাবে যে কর্মকাণ্ড করে রাখবে, হয়তো সচরাচর অনেক ইউটিউবার এসছেন কিন্তু ইচ্ছা প্রকাশ করেননি যে এখানে যাব করব, কিন্তু এত সুন্দর কর্মকাণ্ড আজ আপনাদের সামনে তুলে ধরা হলো। আর আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি এরকম নতুন যখনই ভিডিও করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অসংখ্য ধন্যবাদ।